নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সবজি পরোটা। শীতকালে আমরা প্রত্যেকেই বিভিন্ন রকমের পরোটা খেতে ভীষণই পছন্দ করি। তাহলে আজকে দেখে নিন শীতকালের সবজি দিয়ে পরোটা আমি কিভাবে করছি মাখা বেলার ঝামেলা ছাড়াই। এই যে দেখুন, এখানে সমস্ত শীতকালীন সবজি আছে। শীতকালীন সবজি দিয়ে আমি মাখা বেলার ঝামেলা ছাড়াই একটি পরোটা রেসিপি নিয়ে আজ এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে দেখুন, এখানে রয়েছে বাঁধাকপি কুচি, এখানে গাজরকে গ্রেট করে নিয়েছি, বিনস খুব ছোট ছোট করে কুটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে আর ধনে পাতা কুচি, আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে টমেটো ইউজ করতে পারেন। টমেটো আমার ছেলে অতটা পছন্দ করেন না, সে কারণে আমি টমেটোটা দিইনি। ক্যাপসিকামও দিতে পারেন, ক্যাপসিকামটা আমি দিইনি, আছে দিইনি। তো এটা দিয়ে আমি একটা সবজি পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই আজকে পরোটার রেসিপি কিভাবে বানাই। আপনারা প্রত্যেকেই হয়তো জানেন যে সবজি পরোটা কিভাবে বানায়, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে আমি প্রথমে সমস্ত সবজিগুলোকে নিয়ে নিচ্ছি। বাঁধাকপি নিয়ে নিলাম, গাজর নিয়ে নিলাম, বিনস দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি সবজিগুলোকে একটু খুব ভালো করে প্রথমে মেখে নেব। যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। যেসব বাচ্চারা ভেজিটেবলস খেতে চায় না, তারাও কিন্তু এই পরোটা চেয়ে চেয়ে খাবে। এইরকম পরোটা আপনারা সকালবেলা ব্রেকফাস্টে কিংবা ডিনারে বানিয়ে নিতে পারেন খুব সহজে। এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা, 4 হাতা পর্যন্ত আমি ময়দাটা দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি সুজি, সুজিটা দিয়ে দিলাম 1.5 হাতা মতো, ঠিক আছে। এরপরে আমি এটাকে গুলে নেব। সুজিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সুজিটা দিলে পরোটাটা বেশ ক্রিস্পি হয়, খেতেও বেশ ভালো হয়। আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। একবারে খুব বেশি জল দিয়ে দেব না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। আবার একটু জল অ্যাড করে দিলাম। একবারে যদি জল দিয়ে দেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। খেয়াল রাখতে হবে যেন কোনো দলা না পাকিয়ে যায়। আর একটু জল লাগবে, দিয়ে দিলাম আর একটু জল। সুজিটা ভেজা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঢাকা চাপা দিয়ে 10-15 মিনিট আমি রেখে দেবো। তারপরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি ফিরে এলাম। এই যে দেখুন, সুজিটা অনেকটাই ভিজে, ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এরপরে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন মতো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, red chilli powder half teaspoon মতো, খুব বেশি দেব না। দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু ভালো হয়, কিন্তু একটু পুরনো হয়ে গেছে বলে চাট মশলাটা একটু কিরম হয়ে গেছে।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। আপনাদের যদি অপছন্দ থাকে এটাকে স্কিপ করতে পারেন, আমি একটু দিই। আবারও খুব ভালো করে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। আর একটু জল লাগবে, একটুখানি জল আমি অ্যাড করে দিচ্ছি। নুনটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, আর একটু চেক করে নিয়ে পরে আবারও দিয়ে দেব। এই যে দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। চাটু বসিয়ে দিয়েছি। এই পরোটাটা করতে কিন্তু খুব বেশি অয়েলের প্রয়োজন হয় না। একটু আমি ব্রাশ করে নেব অয়েল। এই দেখুন, খুব অল্প পরিমাণে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এরপরে আমি ব্যাটারটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন যখন ব্যাটারটা দেবেন। ঢাকা দিয়ে দিতে পারেন, তাহলে একটু তাড়াতাড়ি হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এই যে দেখুন, ঢাকাটা খুলে দিচ্ছি, এখনো হয়নি, আর একটু হবে। আর এই ব্যাটারটার মধ্যে এই 1 চামচ মতন হোয়াইট অয়েল ইউজ করবেন, তাহলে কিন্তু পরোটাটা আর একটু ভালো হবে। ওটা আমি ভুলে গেছিলাম, পরে একটু দিয়ে দিলাম। এই যে দেখুন, ওপরটা কিন্তু শুকিয়ে গেছে, দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। মাখতেও হলো না।
এটা দিয়ে খাওয়ার জন্য কোনো তরকারি প্রয়োজন হয় না, এটা কিন্তু সস আচার দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। একটা পিঠ হয়ে গেছে, আরেকটা পিঠ উল্টে দিয়েছি। একদমই কম তেল ইউজ করি, এটা খুবই হেলদি, যেমন হেলদি তেমনি মুখরোচক। আবার একটু অয়েল ব্রাশ করে দিলাম, আরেকটা পরোটা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন, নাহলে পুড়ে যাবে। একটা পিঠ হয়ে গেছে। ওপরটা যখন এরকম শুকিয়ে শুকিয়ে আসবে তখন আরেকটা পিঠ উল্টে দেবেন। অল্প একটু তেল ব্রাশ করে দিতে পারেন ওপর থেকে, তাহলে আরেকটু ভালো হবে। আমি বেশি তেল খাওয়া খারাপ বলে আমি খুব বেশি তেল দিই না, তবে আপনাদের যদি অসুবিধে না থাকে তাহলে আপনারা আরেকটু তেল ব্রাশ করে দেবেন অপর পিঠটা, তাহলে আরেকটু ভালো হবে। স্বাস্থ্যের কথা ভেবে আমি একটু তেল কমই ইউজ করি। এটি একটি স্বাস্থ্যকর মুখরোচক জলখাবারের রেসিপি। ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এটি খুবই পছন্দের। আপনারাও এইভাবে বানাবেন আর বাড়ির বাচ্চাদের কিংবা বড়দের স্কুলের টিফিন, অফিসের টিফিনে এইরকম পরোটা বানিয়ে দিতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে।
এইভাবে খুব তাড়াতাড়ি কিন্তু আমি সবগুলো ভেজ পরোটা বানিয়ে নিলাম, মাখা বেলা ছাড়াই। আর এটা হয়ও খুব অল্প সময়ের মধ্যে। তো আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার ভেজ পরোটার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।